আপনার মতো করে আপনি ধর্ম চালাবেন? ধর্ম বুঝেন না, শেখার জায়গা আছে সেখানে যান, শিখুন, তারপরে ধর্ম প্রচার করেন। না হলে কাজ করে খান, না হলে কর্ম করে খান। ধর্ম নিয়ে জাতির সামনে তাল বাহানা করবেন কেন? এটা হতে পারে না, হতে দেওয়া হবে না। রক্ত বিন্দু থাকতে শরীরের ভিতরে ধর্ম বিকৃত করতে দেওয়া হবে না, হবে না, হবে না। দাউদের বর্ণনা দু হাজার তিনশত চুয়াল্লিশ, অত্র হাদিস আনবারা থেকে, আনবারা ইবনে সারিয়া অত্র হাদিস বর্ণনাকারী তিনি বলেন, দানি, নবী আমাকে ডাকলেন, দানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন, ইজা সুহুরি ফি রমাদান, রমাদান মাসে নবী আমাকে সাহারি খেতে ডাকলেন। সাহাবী বলছেন, আল্লাহর নবী আমাকে রমাদান মাসে সাহারি খেতে ডাকলেন। খেয়াল করেন, অত্র হাদিসে আল্লাহ নবী বলছেন যে একজন সাহাবীকে আল্লাহ নবী সাহারি খেতে ডাকলেন কি রমাদান, রমাদান মাসে। ফাকালা, নবী বলছেন এই বলে যে হালুম্মা ইলাল গদাইল মুবারাক, হালুম্মা ইলাল গদাইল মুবারাক, আসো বরকতময় রাতের সাহারি খেতে, বরকতময় রাতের সাহারি, এটা ভোরের নাস্তা খেতে এসো। হালুম্মা শব্দটির অর্থ হচ্ছে ভোরের নাস্তা। হুজুর দুই ঘন্টা আগে ভাত খেয়ে ভোরের নাস্তাকে রাতের খাবার বানিয়ে দিয়েছে। বলুন তো আল্লাহ নবী কি বললেন? আসো হালুম্মা ইলাল গদাইল মুবারাক ফি রমাদান, রমাদানে বরকতময় সাহারি খেতে এসো। এই খাবারটি হলো সকালের নাস্তা। বলেন বলেন সবাই বলেন, এটা কিসের নাস্তা? সকালের নাস্তা কি তিনটায় হয়? ও কথা বলেন না কেন? ও সম্মানিত শুধু কথা বলেন না কেন? সকালের নাস্তা কি তিনটায় হয়? হ্যাঁ, দুটায় হয়। আল্লাহ নবী বলছেন ভোরের নাস্তা। তা মানুষ ভোরের নাস্তা কখন খায়? কাজকর্মে যাবে, ফজরের সালাত আদায় করে, কিছু হালকা খাবার খেয়ে বেরিয়ে পড়ে, মানে হলক হলক হয়েছে ভাত, সূর্য এখনো উঠেনি। অনেকে আবার সূর্য ওঠার পরেও খায়। তাহলে বোঝা গেল ভোরের নাস্তা। বলেন সাহারির নাম কি রাখছেন আল্লাহ নবী? ভোরের নাস্তা। বলেন কিসের নাস্তা? এইবার আসেন, আগে বলতো আরে লোম দেখা যায় না গো, খাওয়া যায়। এটাই আল্লাহ বলেছেন। আমি মনে হয় কথা বোঝাতে পারি নাই। আরে লোম দেখা যায় না গো, এ খাওয়া যায়। কথা বোঝেননি মনে হয়, কথা বোঝেননি। আচ্ছা, ভোরের নাস্তা খেতে আল্লাহ নবী ডাকলেন, আর আপনার হুজুর রাত দুইটা বলছে রাতের খাবার খেতে ওঠো, রাতের খাবার খেতে ওঠো। কেন? ধর্ম কি পাগল? আপনার মতো করে আপনি ধর্ম চালাবেন? ধর্ম বুঝেন না, শেখার জায়গা আছে সেখানে যান, শিখুন, তারপরে ধর্ম প্রচার করেন। না হলে কাজ করে খান, না হলে কর্ম করে খান। ধর্ম নিয়ে জাতির সামনে তাল বাহানা করবেন কেন? এটা হতে পারে না, হতে দেওয়া হবে না। রক্ত বিন্দু থাকতে শরীরের ভিতরে ধর্ম বিকৃত করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
সম্মানিত সুধী, চলুন সামনে বাড়াই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার কল্যাণের জন্য তিনি বলছেন, মাজাহ এক হাজার ছয়শত পঁচানব্বই, নাসাই দুই হাজার একশত বাউান্ন, দুটি বর্ণনা আপনি পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুযাইফা থেকে হাদিস বর্ণিত। রাসূলুল্লাহর একজন সাহাবী ছিলেন না, নাম কি তার? হযরত হুযাইফা। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা তাসাহহারতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুযাইফা তিনি বলছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাহারি খেতাম। তো দেখি আমি কখন খেলেন, হাদিস প্রমাণ করবে তিনি কখন খেলেন। তিনি বলছেন তাসাহহারতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুযাইফা বলছেন আমি নবীর সঙ্গে সাহারি খেলাম। এরপর তিনি বলছেন হুয়ান নাহার, দিনের বেলা। খেয়াল করেন, তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহর সঙ্গে সাহারি খেলাম কখন? হুয়ান নাহার, হুয়ান নাহার, দিনের বেলায় সাহারি খেলাম, দিনের বেলায় সাহারি খেলাম। এরপরে তিনি বলছেন ইল্লা আন্না শামসা লাম তাতলু, বাকি ছিল সূর্য ওঠেনি, বাকি ছিল সূর্য ওঠেনি। আমি রাসূলুল্লাহর সঙ্গে সাহারি খেয়েছি দিনের বেলা, আমি রাসূলুল্লাহর সঙ্গে সাহারি খেয়েছি দিনের বেলা। ইল্লা আন্না শামসা লাম তাতলু, সূর্য শুধু ওঠেনি, তার মানে সূর্য ওঠার মানে দুই মিনিট হতে পারে। কথা কি বুঝতে পারলেন? হাদিস প্রমাণ করে ইল্লা আন্না শামসা লাম তাতলু, সূর্য উঠলেই দিন হয়ে যেত, সূর্য উঠলেই দিন হয়ে যেত, সূর্য ওঠেনি কিছু আগেই আমি খেলাম। তার মানে কি রাত বেশি থাকতে? বলুন, এই হাদিস প্রমাণ করি রাত বেশি থাকতে সাহারি খাওয়া হবে? ফজর হয়? কথা বলছেন না কেন? সূর্য খালি ওঠে নাই, মানে উঠলেই দিন। বুঝতে পারলেন কি? মানে দিনের বেলা খেয়েছি, এর ভাব অর্থ হচ্ছে সূর্য উঠলেই দিন, ওঠার আগেই খেয়েছি আর সূর্য উঠে গেছে।